উপভোগ করছেন। আমি আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আজকে প্রবেশ টিকিট সংগ্রহ করার জন্য। আর ধন্যবাদ জানাচ্ছি আমার সবুজ ভাইকে, সজীব ভাইকে, যিনি আজকে সুন্দর সাউন্ড সার্ভিস দেওয়ার জন্য। আর সাউন্ডের দায়িত্বে রয়েছে সবুজ ভাই, সজীব ভাই, প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি। আর ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকেও যে আপনারা প্রতিদিন আমাদের ডাকে সাড়া দিয়ে আপনারা সপরিবার, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে এসে এই মেলাতে চলাফেরা করছেন, পছন্দের পণ্যগুলো ক্রয় করছেন, আবার মনাঙ্ক সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করে আমাদের খেলায় অংশ নিচ্ছেন। এই জন্য আপনাদেরকেও জানাচ্ছি ধন্যবাদ। আর আজকে আপনাদের মাঝে অনুষ্ঠিত হচ্ছে 11তম রজনী দ্বিতীয় ধাপে, যে দ্বিতীয় ধাপে 11তম রজনীতে আপনাদের মাঝে নিয়ে এসেছে এক নতুন রূপে, নতুন সাজে আর নতুন আঙ্গিকে এক সুপার ডুপার আকর্ষণীয় মন মাতানো হৃদয় করা মঞ্চ মনোমুগ্ধকর সর্বমোট 51টি পুরস্কার। এই 51টি পুরস্কার নিয়ে খেলা হবে প্রতিদিনের মতোই আজকেও রাত্রি 10টা 31 মিনিটে, যেখানে আজকে দেওয়া হবে প্রথম পুরস্কার নিউ ভার্সন ডাবল ডিস্ক
আমরা এদিকে যাই, আসো।
150 CC, 160 CC, 160 CC RTR Apache 4V, আরে বাহ, মোটর সাইকেল। এটা হলো ভাইয়ার জন্য। আর প্রিয়সী ভাবি সাহেবের জন্য রয়েছে 4 আনা ওজনের স্বর্ণের সেনমালা একদম ফ্রি। আরে বাহ, মোটর সাইকেলের সঙ্গে 4 আনা ওজনের স্বর্ণের সেনমালা, এক টিকিটে ডাবল পুরস্কার। আজকের আয়োজন ফাটাফাটি আয়োজন রয়েছে 160 CC double disc new version 4V motorcycle. এছাড়া রয়েছে সাথে 4 আনা ওজনের স্বর্ণের সেনমালা। এছাড়া রয়েছে আজকে রাতের খেলায় সর্বশেষ পুরস্কার আবারও টিভিএস বাজাজ কোম্পানি 100 সিসি বাজাজ প্লাটিনা মোটর সাইকেল রয়েছে। আজকে 15 নম্বর বিজয়ের জন্যই একটি 100 সিসি রানার সীতা মোটর সাইকেল, 25 নম্বর বিজয়ের জন্য আবার একটি 100 সিসি রানার চিতা মোটর সাইকেল এবং 40 নম্বর বিজয়ের জন্য আবারও একটি 100 সিসি রানার চিতা মোটর সাইকেল। আরে বাহ, আজকে একটু পরপরই একটি করে মোটর সাইকেল আপনাদের জন্য। পাঁচটি মোটর সাইকেল, মাথায় নষ্ট রে মামা যদি লাইগা যায়। আর টিকিট সংগ্রহ করুন আমাদের মঞ্চের সামনে এবং মঞ্চের একটু এগিয়ে গেলে আপনারা মহিলা টিকিট কাউন্টার পাবেন, সেখান থেকে আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় নির্ভয়ে টিকিট সংগ্রহ করুন। আপনার নিজের নামে, পরিবারের মা বাবা, ভাই বোন, ভাইয়া ভাবি, আদরের ছোট্ট খোকন সোনা কিংবা সোনামণি, এমনকি টিকিট সংগ্রহ করবেন ওই ছলনাময়ী নারীর নামে যিনি আপনাকে সেকা দিয়ে বেঁকা করে দিয়ে চলে গেছে, তার নামেও টিকিট সংগ্রহ করে আপনি হতে পারেন আজকের যে কোনো একটি পুরস্কারের গর্ভবতী মালিক, সরি গর্বিত মালিক। তাই এত শত পুরস্কার তো মামা মাথা গুলিয়ে যাচ্ছে। আর এই যে পাঁচটি মোটর সাইকেলের কথা শুনে আমারও কিন্তু মনটা চাই যে দুই একটা টিকিট ক্রয় করে আমি।